ডক্টর এম এ কাইয়ুম জয়ী হবে ইনশাল্লাহ।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ভ্লগটা অনেক বেশি সুন্দর, কারণ হচ্ছে আজকে নির্বাচনের আগের দিনের একটা ভ্লগ। যেহেতু নির্বাচন চলে গিয়েছে, বাংলাদেশের পার্লামেন্ট নির্বাচন হয়েছে, তো সেই নির্বাচনের আগের দিন আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছু নিয়ে আজকে ব্লগটা। আশা করি আপনারা অনেক বেশি এনজয় করবেন। সেই সাথে হচ্ছে আরও বেশি নতুন নতুন ব্লগ আপলোডের জন্য অপেক্ষা করবেন। আজকে চলে গিয়েছিলাম হচ্ছে মূলত সন্ধ্যা সাতটা থেকে একদম রাত এগারোটা পর্যন্ত হচ্ছে আমরা একটা রিক্সা রিজার্ভ করি। দেন হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে বলে যে চলো আমরা একটু বাইরে ঘুরে আসি। যেই কথা সেই কাজ, একদম চলে গিয়েছি। ফার্স্টেই শুরু করেছি হচ্ছে বাড্ডা থেকে গুলশান, দেন হচ্ছে লিং রোড, এগুলো ক্রস করে হচ্ছে আমরা সারা ঢাকা সিটি ঘুরবো। যেহেতু হচ্ছে ঢাকা সিটিতে নির্বাচনী একটা প্রচারণা ছিল, সেই সাথে হচ্ছে প্রত্যেকটা এলাকার যেই যেই সদস্যরা হচ্ছে নির্বাচনে অংশগ্রহণ করেছে তাদের ব্যানার, ফেস্টুন সব কিছুই ছিল। তা আমি মূলত হচ্ছে সব কিছু দেখার জন্যেই এই রাত্রে বের হয়েছি। সেই সাথে হচ্ছে আমার ছেলেকেও নিয়েছি। বাই the way, আমার ছেলে কিন্তু অনেক অসুস্থ ছিল, সেই মোমেন্টটা হচ্ছে ওর অনেক বেশি জ্বর ছিল। তারপরেও হচ্ছে আমরা ওকে নিয়ে বের হয়েছি, কারণ একটাই, ও হচ্ছে একটু বেটার ফিল করতো, কারণ বাসায় সারাক্ষণ শুয়ে বসে ও অনেক বেশি বোর হয়ে গিয়েছে। আর ও অনেকটা আমার মতো, আমি একদমই মানে বাসায় থাকা পছন্দ করি না। সেই সাথে হচ্ছে ঘোরাঘুরিটা আমার জন্য অনেক বেশি মানে হেল্প করে, মাইন্ড রিফ্রেশের ক্ষেত্রে বলুন আর যাই বলুন, সব কিছুতেই হেল্প করে। এই তো আমি আমার নিজেকেও দেখাচ্ছি, একদম বেসিকভাবে বের হয়ে গেছি। বেসিক বলতে একদমই ঘরোয়া, যে মানে যেভাবে ছিলাম সেভাবে বের হয়ে গিয়েছি। তার একটাই রিজন ছিল, কারণ হচ্ছে এখন আমি হচ্ছে আবারও অ্যাভয়েড করছি একটু হেভি মেকআপ বা হচ্ছে হেভি মানে স্কিন কেয়ার, কারণ হচ্ছে আমার স্কিনে অলরেডি হচ্ছে দুইটা পিম্পল উঠে গিয়েছে, যেটা আমি একদমই সহ্য করতে পারছি না, যার জন্য হচ্ছে আমি একদম স্কিনে নো মেকআপেই বের হই। আর এই তো বলতে বলতে চলে এসেছি গুলশানে। গুলশানের রেনেসান্স ক্রস করলাম আর দেখলাম যে ওরা হচ্ছে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে অনেক সুন্দর করে ডেকোরেট করেছে। আর এই যে মামাটা, উনি অনেক বেশি ভালো ছিল, উনি আমাদের সাথে কথা বলতে বলতে আমাদেরকে হচ্ছে ঘোরাচ্ছিল, যেটা আমার জন্য অনেক বেশি ভালো লেগেছে।
ডক্টর এম এ কাইয়ুম জয়ী হবে ইনশাল্লাহ।
কারণ হচ্ছে কথা বললে হচ্ছে সবারই ব্যক্তিগত মতামত জানা যায় নির্বাচন সম্পর্কে। আর এখানে হচ্ছে পুরো রাস্তাঘাট ফাঁকা ছিল আর অনেক মানে মনে হচ্ছিল যে ঈদের আমেজ শুরু হয়ে গিয়েছে। আর এই তো গুলশান দুইয়ের সার্কেলে হচ্ছে আমি এখানে দিয়ে যাচ্ছিলাম, তখন হচ্ছে দেখলাম নেভাল পয়েন্ট ওপেন ছিল। তো আমরা হচ্ছে যেহেতু সারাদিন মানে সারা রাত ঘুরবো, তো আমি হচ্ছে নেভাল পয়েন্ট থেকে আমার হাজব্যান্ডকে বললাম যে কিছু নিয়ে নিতে, কারণ হচ্ছে রিক্সাতে বসে মানে ঘুরবো আর খাবো, এটাই তো অনেক বেশি মজার। আর এখানে হচ্ছে রিক্সাতে হচ্ছে আমরা দুইজন বসেছিলাম, আর আমার হাজব্যান্ড হচ্ছে নেভাল পয়েন্টে গিয়ে আমাদের জন্য খাবার অর্ডার করেছিল, যেটা আসতে অনেক বেশি লেট করে, অনেক বেশি। একদিকে বসেছিলাম, আরেকদিকে দেখলাম যে এই মামাটা এত সুন্দর বাঁশি বাজায়, মানে ওনার বাঁশির সুর আমাকে পুরো মুগ্ধ করে ফেলেছে। উনি একটা ঝালমুড়িওয়ালা, বাট ওনার বাঁশির সুর অনেক বেশি সুন্দর মাশাল্লাহ। আর গুলশান দুইয়ের সার্কেলে যারা ছিল সবাই হচ্ছে মুগ্ধ হয়ে ওনার বাঁশির সুরই দেখছিল, শুনছিল আর কি। আর এই তো আমরা রিক্সাটাকে হচ্ছে ক্রস করে এপারে নিয়ে আসি, কারণ হচ্ছে এইখানটাতে অলওয়েজ হচ্ছে গাড়ি চলাচল করে, যার জন্য হচ্ছে রিক্সা অতক্ষণ দাঁড়া করানো সম্ভব হয় না। আর এই তো বলতে বলতে চলে এসেছে। আর ও সারপ্রাইজলি আমার জন্য নিয়ে এসেছিল নাগা সিঙ্গারা, যেটা আমার অনেক বেশি পছন্দের। বাট আমার কাছে এটা কোনো প্রকারই মানে নাগার মতো মনে হয়নি। বাট যারা হচ্ছে নাগা খেতে পারে না তাদের জন্য হয়তো বা এটা অনেক বেশি ঝাল লাগবে, বাট আমার কাছে এটা কোনো প্রকার ঝাল মনে হয়নি। আমার কাছে এটা spice level ten out of two হবে এতটুকুই। আর এই তো এই সিঙ্গারাটা অনেক বেশি মজা ছিল, যেটা আমি আমার মানে নিজেই হচ্ছে অনেকগুলো খেয়ে ফেলেছি, আর অনেক বেশি ইয়াম্মি ছিল। দেন আমার হাজব্যান্ড হচ্ছে আমার বাচ্চার জন্য বার্গার কিনতে যায়, আর এই তো এই স্ন্যাক্স আইটেমগুলো নিয়ে আসে। এখানে হচ্ছে ও বার্গার খাচ্ছিল, আমিও বার্গার খাচ্ছিলাম। সাথে একটা কুনাফা ছিল, যেটা অনেক বেশি মজা ছিল, টার্কিশ কুনাফা। আর এই তো এখানে সারপ্রাইজলি দেখলাম যে ও আইসক্রিম নিয়ে এসেছে আমাদের জন্যে। আইসক্রিমটার ফ্লেভার ছিল পিস্তাশিও, এত বেশি মজা ছিল। বাট একটা ঘটনা ঘটে গিয়েছে, সেটা হচ্ছে ও আইসক্রিম দেওয়ার সময় আইসক্রিমের স্পুনগুলো হচ্ছে ফেলে দিয়েছে, যার জন্য হচ্ছে আমরা আইসক্রিম খেতে পারছিলাম না, আইসক্রিম হাতে নিয়েই ঘুরছিলাম। দেন হচ্ছে একটা জায়গায়, মহাখালীর একটা জায়গায় থেমে ও হচ্ছে আইসক্রিমের জন্য স্পুন নিয়ে আসে, আর আমি হচ্ছে এখানে একটু বসে বসে হচ্ছে একটু ভিডিও করছিলাম। আর এই তো রাত্রের বেলা একদম সব কিছু হচ্ছে খালি ছিল, আর খুব বেশি ভালো লাগছিল। এখানে হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছিলাম, আর আমার ছেলে হচ্ছে চিপস খাচ্ছিল, কারণ ও যেহেতু হচ্ছে ঠান্ডা জিনিস খাবে না, তো আমি হচ্ছে আইসক্রিমটাই খাচ্ছিলাম আর ওকে হচ্ছে চিপস দিয়ে দিয়েছিলাম। আর এই তো বলতে বলতে এখন চলে এসেছি হচ্ছে মগবাজার। আর এইখানটাতে হচ্ছে আমার হাজব্যান্ড বলছিল যে একটু সাবধানে থাকতে, কারণ এখানটাতে নাকি ছিনতাই হয়। তা আলহামদুলিল্লাহ আমার সাথে এই ধরনের ঘটনা কখনোই ঘটেনি, ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি থাকলে হয়তোবা ভবিষ্যতেও ঘটবে না। আর এই তো এখানে চলে যাচ্ছি হচ্ছে মৌচাক ক্রস করছি, আর এই মোমেন্টে হচ্ছে ঢাকা আট আসনে যে একটা টান টান উত্তেজনা ছিল, এইটাই মানে আমি জাস্ট দেখার জন্য বের হয়েছিলাম যে আসলে ঢাকা আট আসনটা একটু ঘুরে আসব। আর যাই ঘুরি না ঘুরি, বাট ঢাকা আট আসনে হচ্ছে দুইজনই যে প্রার্থী ছিল তাদের টান টান উত্তেজনা দেখার জন্যই বের হয়েছিলাম।
আর রাস্তাঘাট পুরোই ফাঁকা ছিল, যার জন্য হচ্ছে খুব বেশি ভাল লাগছিল, এত বেশি ভালো লাগছিল কি বলবো আর। মনে হচ্ছিল যে একদম ঈদের যে চাঁদের রাত থাকে একদম সিমিলার চাঁদ রাতের মতো একটা ফিল পাচ্ছিলাম। মনে হচ্ছিল যে একদম পুরা ঢাকা ফাঁকা, দেন হচ্ছে খুব এনজয় হচ্ছিল। সেই সাথে হালকা একটা সুন্দর মানে বাতাস ছিল, তো আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এইভাবে যদি রাতের ঢাকায় ঘোরা যায় এমনিতেই হচ্ছে মাইন্ড রিফ্রেশ হয়ে যাবে। আর এই তো এখানে চলে আসলাম। আর আমি পুরো রাস্তায় কোথাও জ্যাম পাইনি, এই রোডটাতে এসে জ্যাম পেয়েছি। এটা হচ্ছে খিলগাঁয়ের রোড আর কি। তো এখানটাতে একটু জ্যামে পড়ি, তারপরেও অত একটা বেশি জ্যাম ছিল না। দেন হচ্ছে আমরা খিলগাঁয়ে ঢুকে যাই। আর এখানে এসেও দেখলাম যে সবগুলা ক্যাফে রেস্টুরেন্ট ওপেন ছিল, বাট ক্রাউড কম ছিল, মানুষজন একটু কম ভিড় করছিল। বাট এখানে মানুষজন ছিল অত একটা না। দেন হচ্ছে আবার নেভাল বে চোখে পড়ে, তো আমি ভাবলাম যে আবার একটু নিজের জন্য কিছু নিয়ে নেই স্ন্যাক্স আইটেম। তো নেভাল বেতে আমরা বসে পড়ি কিছু খাওয়ার জন্যে। এখানে হচ্ছে আমার হাজব্যান্ড অর্ডার দিচ্ছিলো আর আমার ছেলে হচ্ছে চুপ করে বসেছিল, যেহেতু হচ্ছে ও একটু সিক ছিল, মানে ও মানে ওর কাছে একটু ভাল লাগছিল না আর কি। দেন ওকে আমি একটু চেয়ার আপ করার জন্য কথা বলি, ওর সাথে একটু দুষ্টামি করি, আবার ওকে একটা ডোরিটোস অফার করি। দেন হচ্ছে ও এটা নিয়ে বসে থাকে। আর এই মোমেন্টে হচ্ছে আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম। আর আমি জানি না খাবারটা অনেক বেশি লেট করেছে আমাদের দিতে। আর খাবারের যদি মানে টেস্ট বলি তাহলে আমি বলবো যে নেভাল বেড থেকে নেভাল পয়েন্টে খাবার অনেক বেশি ইয়াম্মি, অনেক। আমরা খাবার কমপ্লিট করে দুইটা যদি রেটিং দিতে হয় আমি ওইটাকে দশে দশ দিব, মানে নেভাল পয়েন্টকে। আর দেন হচ্ছে খাওয়া কমপ্লিট করে আমরা এখন রিক্সায় বসে যাই। আর আমার হাজব্যান্ড হচ্ছে এ চা খাবে, তো সে হচ্ছে চা খাচ্ছিলো আর আমি এখানে আমার ছেলের সাথে কথা বলছিলাম, দুষ্টামি করছিলাম। আমরা হচ্ছে কোক খাচ্ছিলাম। আর এই তো এই আঙ্কেলটা হচ্ছে মানে আমার হাজব্যান্ডের সাথে গল্প করছিল। আসলে হচ্ছে উনি নির্বাচনী যে একটা আমেজ, তারপর হচ্ছে এই এলাকাতে কোন আসনে কোন নেতা জিতবে বা তার মতে হচ্ছে কে ভালো প্রার্থী, এগুলো নিয়ে আর কি কথা হচ্ছিল। দেন আমরা কি করলাম, খাওয়া দাওয়া শেষ করে ফিনিশ করে দেন বাসার দিকে চলে যাচ্ছি। যেহেতু হচ্ছে আমরা প্রায় দুই আড়াই ঘন্টার উপরে, অলমোস্ট তিন ঘন্টার উপরে হচ্ছে ঢাকা সিটি ঘুরেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ব্লগটা দেখার জন্য, সেই সাথে হচ্ছে আমাদের পাশে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।